উঠোন তো নয় যেন তেপান্তরের মাঠ, ঝাড় দিয়েই যাচ্ছি, শেষেই হচ্ছে না। পাঁচ মিনিট হয়ে গেল, এই মাত্র এতটুকু ঝাড় দেওয়া হয়েছে। এখনও দেখো অর্ধেকটা উঠোনেই ঝাড় দেওয়া হয়নি। আর এত বড় উঠোন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি যখন ও মাথায় যাচ্ছি তখন আমাকে কতটা ছোট লাগছে। আর দেখো সবাই না রান্না বান্না শুরু করে দিয়েছে, কিন্তু উঠোনটা বাসি পড়েছিল। তো সবারই একটা ভয় যে যদি উঠোন ঝাড় দিতে যায় তাহলে কিন্তু অন্য কাজে দেরি হয়ে যায়, যার জন্য প্রতিদিনই এই উঠোন ঝাড় দেওয়া নিয়ে একটা হয় অশান্তি। তো আজকে মানে সবাই চুপচাপই ছিল। উঠোন ঝাড় দেওয়া নিয়ে যে কথা বলে সে হচ্ছে আমার বাবা আর আমার ঠাকুরদা, তারা এখনও ওঠেনি, তো যার জন্য এখন পর্যন্ত চুপচাপ আছে বাড়িটা, নয়তো এখনই কিন্তু এই উঠোন ঝাড় দেওয়া নিয়ে শুরু হয়ে যেত অশান্তি। আর যারা কাজ করছে তাদেরকে কথা শোনাতো। তো আমি ভাবলাম যে ওরা ওঠার আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই, তো তার জন্যই আমার উঠোন ঝাড় দেওয়া, নয়তো এত বড় উঠোন আমি কিন্তু ঝাড় দিতে সাহসই পাই না। আমার কাকাতো বোন আছে না, ও কিন্তু এলেই এই উঠোন ঝাড় দেবে, জানি না ওর কি মজা লাগে, কিন্তু আমি না খুব ভয় পাই এই উঠোনটা ঝাড় দিতে। দেখো এই যে আমি যে ঝাড় দিচ্ছি এটা কিন্তু একদম স্পিডে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ আমার যে ছোট ভাই বউ, মানে নতুন যে বউ, সে যে হেঁটে গেল কতটা স্পিডে, তো বুঝতেই পারছো যে উঠোনটা আমি কত স্পিডে দেখাচ্ছি তোমাদের ঝাড় দেওয়াটা। কারণ আমি যে নর্মালভাবে ঝাড় দিচ্ছিলাম সেটা যদি তোমাদের দেখাই তাহলে এই উঠোন ঝাড় দেওয়া নিয়েই একটা ব্লগ হয়ে যেত, এতটা সময় লাগে এই উঠোনটা ঝাড় দিতে। না আর মনে হয় তোমাদের দেখানো যাবে না, কোমরটাও ধরে গেছে। আর এবার তোমাদের দেখাতে গেলে বললাম না পুরো ব্লগটাই কিন্তু উঠোন ঝাড় দেওয়া নিয়ে হয়ে যাবে, তার জন্য ওখানেই স্টপ করে দিলাম। আমার প্রায় আধ ঘন্টার কাছাকাছি লেগেছিল এই পুরো বাড়িটা ঝাড় দিতে। এদিকে সকাল সকাল ছোট কাকি আর বড় কাকির দুজনের মহারাজা দেখো যুদ্ধ করা শুরু করে দিয়েছে। ওরা যদিও যুদ্ধ করছে, কিন্তু আমাদের কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এত সুন্দর একটা দৃশ্য সকাল সকাল দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর দেখো সাদা রঙের যে ছাগলটা আছে, এটা কিন্তু ছাগল নয়, ছেলে তো, পাঠা আর কি। তো ওকে দেখে না একদম মনে হয় ঘোড়ার বাচ্চা। আর ওর মাও কিন্তু ওর মতোই সাদা, ওকেও কিন্তু অনেক ব্লগে দেখিয়েছি। আর জানো এই ছাগলটা কে এনেছিল, মানে ওর মাকে, আমার ওই কাকাতো ভাই যে নাকি মারা গিয়েছে, তো ওর স্মৃতি এখনো দেখো আছে বাড়িতে। আর এই যে বড় উঠোনের কথা বলছি, এর শখ কিন্তু শুধু যে আমার ঠাকুরদার বাবার ছিল তা নয়, আমার ওই কাকাতো ভাইয়েরও ছিল। ওর খুব ইচ্ছে ছিল এই বড় একটা উঠোনের চারপাশে সবার ঘর হবে আর সেগুলো পাকা হবে, সবাই যখন বাড়িতে ঢুকবে মনে হয় যেন কোনো রাজবাড়িতে ঢুকছি। ওর এত একটা শখ ছিল, কিন্তু দেখো ওই আজকে নেই।
ইস কি হাওয়া গো! কালকে এই দুই দিন এত গরম, একদম বৃষ্টি হওয়ার পরে এখন সেই। আর দেখো লিচু গুলা কি সুন্দর, আহ হাওয়াটা সেই লাগতেছে সেই। বড় জ্যাঠাকে দেখতে যায় নাকি ওরা?
বড় জ্যাঠা মানে বড় জেঠু, সে এখন হাসপাতালে ভর্তি। খুবই খারাপ অবস্থা, বাঁচবে কি না থাকবে সেটা বোঝা যাচ্ছে না। তো এখন সবাই যাচ্ছে দেখা করতে নাকি ফালাকাটায় বুঝতে পারছি না। তার ছেলে বউ যাচ্ছে, সাথে আরও কয়েকজন পাড়ার লোক। তো সেটাই বলছিলাম, তাই বাবা আর পিসি মানে আমার ঠাকুরদার দিদির মেয়ে, সে এগিয়ে এসেছে দেখতে। আর যে জেঠুর কথা বলছি সে হচ্ছে আমাদের ঠাকুরদার দিদির ছেলে। তো সে যখন ছোট ছিল তখন ঠাকুরদার হাত ধরে কিন্তু চলে এসেছিল এই ইন্ডিয়াতে। তো বাংলাদেশে যখন দাঙ্গা হচ্ছিল, সবাই যখন বাংলাদেশ ছেড়ে চলে আসছিল, তখন ওই জেঠু কিন্তু তার পরিবার ছেড়ে আমার ঠাকুরদার হাত ধরেই এখানে চলে এসেছিল। তো ওর জন্যই হয়তো আমরা ছোট থেকে জানতাম না যে ওটা আমার নিজের জেঠু নয়। তো সেই জেঠু আজকে হাসপাতালে ভর্তি। তাই ঠাকুরদা সেটা শুনে বলছিল যে আমি এই বয়সে আর কত মৃত্যু দেখব, সবাই আমার ছোট, তারা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু ভগবান আমাকে দেখছে না, আমাকে কেন নিচ্ছে না। এখানে আমার ঠাকুমা, মা আর হচ্ছে আমার কাকাতো ভাই, মানে ওনার স্ত্রী, পুত্রবধূ আর নাতি মারা যাওয়ার কথা বলছিল। আর তার মধ্যে যে জেঠু এখন হাসপাতালে ভর্তি, তার মা মানে আমার ঠাকুরদার যে দিদি, সেও কিন্তু এখনো বেঁচে আছে। আর দুই ভাই বোনে মিলে এটাই আলোচনা করছিল আজকে। সেটা শুনে সত্যিই খুব খারাপ লাগছিল। সত্যি এনাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই। কম বয়সে মৃত্যুটাও যেমন কষ্টের, তেমনি বেশি বয়স হয়ে গেলে, বুড়ো হয়ে গেলে বেঁচে থাকাটাও কষ্টের। মহুয়া আর আমার মেয়ে দুজনেই চা খাওয়ার জন্য ডাকাডাকি করছে। তো চলো ঘরে যাই, ওদিকে ঠাকুরদা ভাত খাওয়া শুরু করে দিয়েছে আর আমরা এখন চা খাবো। কেন বলো তো? চলো ঘরে গেলেই বুঝতে পারবে।
আমরা চা না খাইলাম সকালে।
মহুয়ার রান্না হয়ে গেছে, এবার বাসন কটা আমি মেজে নিচ্ছি, তাহলেই আমরা এখন একদম ফাঁকা হয়ে যাব। আর তারপর আমরা গিয়ে গাছতলায় বসবো। জানো তো এই গরমে একমাত্র এই গাছতলাটাই আছে যেখানে ভীষণ মজা লাগে। ঘরে যে ফ্যানের হাওয়া সেটাও ভালো লাগে না, কেমন যেন একটা গরম ভাব বেরায়। আর এখানে যে একটা হালকা হাওয়া দেয় ওটাও কিন্তু দারুণ লাগে। তবে সকালে যে হাওয়াটা দিচ্ছিল সেটা কিন্তু এখন আর নেই, দেখতেই পাচ্ছ এখন কিন্তু হাওয়াটা কমে গেছে। সায়না আবার ওদিক থেকে ঘুরিয়ে ঘরে নিয়ে এলো যে মামি কি করছে সেটা দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ মহুয়া এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে।
আর চলো এবার আমি নিয়ে নিলাম ক্যামেরাটা, তোমাদের একটা জিনিস দেখাবো বলে। এই দেখো, আমাদের বাড়ির কুকুরগুলো এতদিনে গিয়ে শান্তি পেয়েছে। যা গরম গিয়েছে ওদের যে কষ্ট সেটাও তো তোমাদের দেখিয়েছি আগের ব্লগে। ওই যে পেছনে আছে এই যে কালো ডগিটা, ও কিন্তু গরমের জ্বালায় কি করেছে সেটা তো আগের ব্লগে দেখেছো।
হ্যাঁ
আমাদের যে কলের পাড়ের ড্রেন সেখানে গিয়ে শুয়ে থাকতো। আজকে দেখো এখানে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তো ওদেরকে দেখে বুঝতেই পারছো যে আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ ঠান্ডা। তো এখন পাতা তেমনভাবে নড়ছে না ঠিকই, কিন্তু মাঝে মাঝে এরকম একটা হাওয়া দিচ্ছে না, সারা শরীর মন একেবারে যেন ঠান্ডা করে দিচ্ছে। আর এদিকে দেখো ওই বড় মামা ভাগ্নিকে পড়াচ্ছে। চলো কাজ বাজ তো সব শেষ, আমি ওইখানে একটু বসে নিই। এই জায়গাটায় একটা দারুণ জিনিস তোমরা দেখতে পাবে, দেখতে থাকো তারপর বলছি।
এ ধরলো কিন্তু ওইটা, আর মায়ের খাইলো ওইটা।
এখানে আছে, যা এদিকে যা। হ্যাঁ, এই দিতে দিল একটা রে। এই যে এই এই।
ও বাচ্চাটা পাচ্ছে না, না খেয়ে পেয়ে গেছে কুকুরের উপর। ওই দেখ আবার দিবে, আবার দিবে, ওই দেখ।
কিছুটা মনে হয় বুঝতে পেরেছো। তো ওই যে পাখিটা দেখছো, ওর মাথায় বারবার ঠোকর দিচ্ছে কেন বলো তো? কারণ ও আর ওই যে আর একটা কুকুর দেখলে না শুয়েছিল কালো মতো, তো এরা দুজনে মিলে ওর বাচ্চাটাকে না কামড় দিয়ে নিয়ে যাচ্ছিল। তো আমি আর আমার ছোট ভাই দুজনে মিলে ওকে ধাওয়া দিয়ে আটকিয়েছি, কিন্তু পাখিটা সেই খেপে গেছে, ওর বাচ্চাকে খুঁজে পাচ্ছে না। আর ওর বাচ্চা গিয়ে লুকিয়েছে আমাদের ওই যে বাঁশের ঘরটা দেখছো ওখানে। এবার ওই বাচ্চা পাখি এতটাই ঘাবড়ে গেছে যে ও না আওয়াজই করছে না। আর এদিকে মা পাখি তো ওর বাচ্চাকে খুঁজেই পাচ্ছে না, আর সেই রাগে ও ওই কুকুরটাকে এরকম মাথার মধ্যে ঠোকর দিচ্ছে। আর কুকুরও তো মানে ভয় পেয়ে যাচ্ছে। আমরাও বাচ্চাটাকে বের করার সাহস পাচ্ছি না, যদি কুকুর আবার ধরে নেয় ওকে। চলো এবার একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। তো আমাদের তো এর আগে দেখেইছিলে একদিন কোকা কোলা খেতে গিয়ে কি অবস্থা হয়েছিল, তো তার জন্য এখন থেকে আমরা স্প্রাইটেই খাই, এটাই আমাদের কাছে ভালো লাগে। আর এদিকে দেখো সায়না একটা ফুটি নিয়ে এসেছে, তবুও মামির পেছন পেছন ঘুরছে স্প্রাইট খাওয়ার জন্য। তো মামি একটু ইয়ার্কি মেরে বলেছিল তোকে দেবো না, কিন্তু ও পেছন পেছন গ্লাস নিয়ে ঘুরছিল, তারপর ওকে আবার দিল। তো ওটা ইয়ার্কি মারছিল। আর এখানে দেখো সুপারি গাছগুলো কেমন মরে যাচ্ছে, এত গরম এবছর পড়েছে যে গাছগুলো সহ্য করতে পারছে না। এখন বিকেল চারটে বাজে, আর মহুয়া স্টুডেন্ট এসেছে, মানে আমাদের পাশের বাড়ির যে বৌদির ছেলে প্রীতম, আর তার সঙ্গে সায়নাও পড়তে বসেছে। আর আমি এখন স্নান করে এসেছি। কেন বলো তো, গরমে না বিকেলে স্নান করলে শরীরটা ফ্রেশ লাগে, তার জন্য। এর জন্য আমি কিন্তু দুপুরের দিকে স্নান করি না। আর ফালাকাটায় থাকলে তো আমি সকালে একবার স্নান করি, বিকেলে একবার করি, কারণ সকালে স্নান না করে আমি কাজই করতে পারবো না, রান্নাঘরেও ঢুকতে পারবো না, গা জ্বালা ধরে যায়। আর রান্নার পরেও আবার থাকতে পারি না, তখনও আমার স্নান করতে হয়।
দেখেছো আমার দু ভাইয়ের কাণ্ড? ওরা যখন দোকান থেকে এসেছে তখন কত কিছু নিয়ে এসেছে, আর যেগুলো নিয়ে এসেছে সেগুলোর দাম শুনে তো আমি অবাক। তো আইসক্রিমগুলো তবু ঠিকই ছিল, চল্লিশ টাকা করে দাম। তবে এই যে দুটো চিপসের প্যাকেট দেখতে পাচ্ছ, এগুলো তো চিপসও না, ওই যে আলুর ডান্ডা হয় না, ওটাই মানে ইংলিশে বলে হচ্ছে পটেটো স্টিক। তো ইংলিশে বললে পরে একটু দামি দামি মনে হয় নামটা, কিন্তু তুমি বাংলা যদি করো তাহলে এটা হবে আলুর ডান্ডা। তো বুঝতেই পারছো এখন বাজে দশটা, আর ওই ঘড়িতেও একই, এই ঘড়িটা নাকি নষ্ট ভাই বলল, তো এটাতেও দেখি পাঁচ মিনিট কম দশটা। এখন এগুলো খাওয়ার পর কখন ভাত খাবো বলো তো? আর এই যে এত বড় একটা জলের বোতল এনেছে, এগুলো আমাদের দোকানে তোমাদের তো দেখিয়েছি, ভাইয়ের যে দোকান আছে ওখানে আইসক্রিম আর জলের বোতল এগুলো সবই বিক্রি করে, কিন্তু এই যে চিপসগুলো এগুলো ওর দোকানের নয়। এখানে দুটো চিপস কিন্তু অর্ডার দিয়ে এনেছে। আর জানো এগুলোর দাম কত? এখন যেটা খোলা হয়েছে এটা হচ্ছে আশি টাকা, মানে এইট্টি রুপিস, আর একটা যে আছে ওটার দাম ষাট টাকা, মানে সিক্সটি রুপিস।
আচ্ছা কেমন টেস্ট, কেমন টেস্ট, কেমন মুখে? আচ্ছা
সবার মুখের রিয়াকশন দেখেছো? মানে দেখেই খেতে ইচ্ছে করছে না আমার। তো ঠিক আছে, আমি খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে এটা।
একজন রিয়াকশন দিল ভালো, সেই টেস্ট তাই। তো এটা এখন আমি খাবো, ঠিক আছে?
না না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, তুমি খাবে না?
আচ্ছা ফ্লেভারটা কেমন বলার কি খুব দরকার? তো আমি বলছি এটার ফ্লেভার হচ্ছে ধনেপাতা লবণ দিয়ে আলুটাকে মাখিয়ে ভেজে দিলে যেমন হয় ঠিক ওই টেস্ট। আর একটু কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কার ঝালটা নেই। কি ব্যাপার কি ব্যাপার এই? তো যাই হোক, রাতে এরকম কুকুর চিৎকার করলে না মনে হয় মহাকাল এসেছে, তো ওটাই ভয় এখানকার। যাই হোক, ও মা আর একজন দেখো কোথায়।
এখন খোলা হচ্ছে ষাট টাকা দামেরটা। আমি তো পাঁচ টাকার উপরে দশ টাকা হলেই চিপস কুরকুরে খাই না, আর এত দাম দিয়ে আমি হলে তো অর্ডার করতাম না। জানি না ওরা কি বুঝে অর্ডার করেছে।
এটা আবার কুরকুরের মতো ছোট্ট স্টিক, কি এটা কেমন টেস্ট?
ম্যাগি ম্যাগি ম্যাগি, এটা ম্যাগি গন্ধ। ভালো আছে, ভালো আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাগিটা একটু মোটা করে ওই মশলা দিয়ে ভাজলে পরে একদম সেম সেম।
ম্যাগি মশলা আছে।
ম্যাগি মশলাটা এমনি কাঁচা খা। হুম বুঝছি বুঝছি, তোদের এমন মানে দামি জিনিস আনছিস যেটা আমাদের মুখে রুচিতেই বাঁধলো না।
আমার সেই লাগছে এটা।
কোহলির ছবিটা দেখলাম।
তো।
বোঝো কাণ্ড, বিরাট কোহলির ছবি দেখে অর্ডার দিয়ে দিয়েছে। এবার খেতে কেমন সেটা ওরাও জানে না। যাকগে, খেতে না পেরে এখন বয়মে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একজনের তো ভালো লেগেছে। চলো এখন আমরা ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।